আসসালামু আলাইকুম, সকল ভালো আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আজকে আর একটা ছোট্ট ভিডিও লইলে লইয়া আইলাম। দেখতে পারা আমার লুবুরি গাছ, আর ওই একটা গাছও আছে, অনেক বেশি লাগাইছি, একটা গাছ উঠছে মাশাআল্লাহ, গাছগুলো হেলদি আছে। আর এখানেও দেখতে পারা আমি কম্পোস্ট নিছি, নতুন কম্পোস্ট, আর লগে দিছি chicken manure, fish bran, bone and Gromor, Epsom salt. ঠিকঠাক ভিডিও করতাম পারছি না, মিক্স করে লিছিলাম আগে। তো আমি ও ফটোর মাঝে একটা রইয়া দিমু, একটা ফট একটা গাছ যখন এই ফটোর মাঝে হইব, আর ওখন বাড়িতাম না, গ্রিন হাউসের ভিতরে রাখবো কয়েকদিন, ওয়েদার ভালো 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 হইলে কি পরে বাড়া দিমু। আর ওখানে গ্রিন হাউসের মাঝেও রাখলাম। আর ইনো আমি আরো থোড়া কিছু ফার্টিলাইজার সারা কম্পোস্ট দিলাম। এবার ডাইরেক্ট আমি ফার্টিলাইজারও দিতাম না, যদি গাছ আর কোনো কিছু হয়ে যায় বা গাছও ড্যামেজ উমেজ হয়ে যায়, এর লাগি নতুন কিছু মাটি দিয়া তারপরে রইম। আর মাশাল্লাহ অনেক হেলদি আছে গাছ। আর আমি চাইলাম যাতে বীজ রাখতাম পারি, যদি ধরে খাবার লাগতো না, বীজ যদি রাখতাম পারি তো হইব। আর অনেক অনেক দেশ থাকি আনলে বা ইবে থাকি আনলে সবগুলা বীজ থাকি সারা উঠে না, অনেক অনেক বীজ নষ্ট থাকে। যাই হোক আলহামদুলিল্লাহ। তো আমার গাছের লাগি সকলে দোয়া করবা, আর প্লিজ ভিডিওটা লাইক শেয়ার কইরা দিবা। আর কয়েকজন ভাই বোনের ভিডিও শেয়ার করেন, সকলের অসংখ্য ধন্যবাদ। আল্লাহ সকল সময় আমরা একজন আরেকজনের ভিডিও দেখতাম আর শেয়ার করতাম, ওইটুকু একজন আরেকজনের হেল্প করতাম। তো ভিডিওটা যদি ভালো লাগে লাইক শেয়ার কইরা দিবা। আর নতুন যারা দেখরা প্লিজ আমার চ্যানেল সাবস্ক্রাইব হইরা পাশে থাকবা। তো দেখতে পারা নতুন কিছু কম্পোস্ট দিয়া রইয়া দিলাইলাম, সিংলা একটা দিয়া বাইন্দা রাখি দিম, বাইন্দা রাখা লাগতো না, এমনিও দিয়ে হয়ে যায় তো রাখবো। আর অনেকগুলা গাছও গ্রিন হাউস আগান বা করে ইসলাম করতাকি অনেকগুলা গাছ ঠান্ডা লাগিয়া মারা গেছে। তো উড়ি উড়ি আছে, বাংলালাও আছে কয়েকটা, আলহামদুলিল্লাহ বালা, একটাও দেখা যার বালা আছে। তারা ঠান্ডা উন্ডাও তো জিও না, কারণ এটার যে মেইন গাছর ডালটা কিছু শক্ত আছে, আর খিরা আর লাউ গাছ তাইতে একবারে নরম, তাড়াতাড়ি ঠান্ডা লাগি যায়। তাই সকল ভালো থাকবা। আসসালামু আলাইকুম।